Hello everyone, welcome to my today's important topic GOTS and O C S certificate. আজকে চারটি বিষয়ের উপর আলোচনা করব। এক নম্বরে GOTS বা Global Organic Textile Standard Certificate বলতে কি বোঝায়, দুই নম্বরে OCS বা অর্গ্যানিক কন্টেন্ট স্ট্যান্ডার্ড সার্টিফিকেট বলতে কি বোঝায়, তিন নম্বরে difference between GOTS and O C S certificate, চার নম্বরে কেন GOTS এবং OCS সার্টিফিকেট গুরুত্বপূর্ণ। Now in details. এক নম্বরে GOTS বা Global Organic Textile Standard Certificate বলতে কি বোঝায়। GOTS এবং OCS সার্টিফিকেট পোশাক শিল্পের টেকসই এবং পরিবেশ বান্ধব উৎপাদনের জন্য গুরুত্বপূর্ণ দুটি সার্টিফিকেট। GOTS সার্টিফিকেট হলো একটি আন্তর্জাতিক মানদণ্ড যা মূলত জৈব, that means organic বস্ত্র উৎপাদনের মান নিয়ন্ত্রণ করে। এই সার্টিফিকেট বিশেষভাবে গুরুত্বপূর্ণ কারণ এটি কেবলমাত্র পণ্য উৎপাদনের সময় পরিবেশ বান্ধব এবং সামাজিকভাবে দায়িত্বপূর্ণ নীতি অনুসরণ নিশ্চিত করে না, বরং সম্পূর্ণ উৎপাদন প্রক্রিয়ায় নিরাপত্তা ও স্বাস্থ্য সংক্রান্ত বিষয়গুলো নিশ্চিত করে। GOTS সার্টিফিকেট প্রক্রিয়ায় অন্তর্ভুক্ত প্রধান বিষয়গুলো: এক নম্বরে জৈবিক কাঁচামাল। উৎপাদনের জন্য ব্যবহৃত কাঁচামালকে অবশ্যই জৈবিক পদ্ধতিতে চাষ করা হতে হবে। দুই নম্বরে পরিবেশ বান্ধব রাসায়নিক ব্যবহার। উৎপাদন প্রক্রিয়ায় ক্ষতিকারক রাসায়নিকের ব্যবহার নিষিদ্ধ এবং নিরাপদ বিকল্প ব্যবহার প্রয়োজন। তিন নম্বরে শ্রমিক অধিকার। উৎপাদন প্রক্রিয়ায় শ্রমিকের স্বাস্থ্য, নিরাপত্তা এবং অধিকার নিশ্চিত করতে হবে। GOTS বা Global Organic Textile Standard Certificate পেতে হলে উৎপাদিত পণ্যের কাঁচামালে অন্তত সেভেন্টি পার্সেন্ট থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট বা তার বেশি পরিমাণে জৈবিক উপাদান থাকতে হবে। GOTS সনদ দুটি ধাপে বিভক্ত। এক নম্বরে GOTS অর্গ্যানিক। GOTS অর্গ্যানিক পণ্যে অন্তত নাইনটি ফাইভ পার্সেন্ট বা তার বেশি জৈব কাঁচামাল থাকতে হবে। এই ক্ষেত্রে পণ্যে ব্যবহৃত অন্যান্য উপাদান সর্বোচ্চ ফাইভ পার্সেন্ট পর্যন্ত অজৈবিক হতে পারে, তবে তা অবশ্যই GOTS মানের উপযুক্ত হতে হবে। দুই নম্বরে GOTS মেড উইথ অর্গ্যানিক। এই ক্ষেত্রে পণ্যে অন্তত সেভেন্টি পার্সেন্ট জৈব কাঁচামাল থাকতে হবে, বাকি থার্টি পার্সেন্ট কাঁচামাল অজৈবিক হতে পারে। তবে অবশ্যই ক্ষতিকারক রাসায়নিক বা পরিবেশের জন্য বিপজ্জনক উপাদান ব্যবহার নিষিদ্ধ। দুই নম্বর আলোচনা, OCS বা অর্গ্যানিক কন্টেন্ট স্ট্যান্ডার্ড সার্টিফিকেট বলতে কি বোঝায়? O C S certificate, that means organic content standard, হলো একটি গুরুত্বপূর্ণ সার্টিফিকেট যা পণ্য তৈরির সময় ব্যবহৃত জৈব কাঁচামালের পরিমাণ নির্ধারণ করে। এটি পণ্যটিতে কত শতাংশ জৈব উপাদান আছে তা যাচাই করে এবং সেই অনুযায়ী পণ্যটিকে OCS হিসেবে লেবেলিং করা হয়। OCS সার্টিফিকেশন প্রক্রিয়ায় অন্তর্ভুক্ত প্রধান বিষয়গুলো: জৈব উপাদান যাচাই, উৎপাদন প্রক্রিয়ায় ব্যবহৃত জৈব কাঁচামালের পরিমাণ নির্ধারণ এবং এটি নিশ্চিত করা যে OCS নির্দিষ্ট মানদণ্ড পূরণ করে। ট্রেসেবিলিটি, উৎপাদন চক্রের প্রতিটি ধাপে জৈব উপাদান কোথা থেকে এসেছে এবং কিভাবে ব্যবহৃত হয়েছে তার যথাযথ হিসাব রাখা। OCS বা অর্গ্যানিক কন্টেন্ট স্ট্যান্ডার্ড সার্টিফিকেট প্রদান করা হয় পণ্যে জৈব উপাদানের উপস্থিতি যাচাই করে, যা পণ্যে জৈব উপায়ে উপাদ উৎপাদিত উপাদানের পরিমাণ যাচাই ও নিরীক্ষণের জন্য ব্যবহৃত হয়। OCS সনদ দুটি ধাপে বিভক্ত। এক নম্বরে O C S hundred. O C S hundred পণ্যে হান্ড্রেড পারসেন্ট জৈব উপাদান থাকতে হবে। এই সনদটি তখনই প্রদান করা হয় যখন পণ্য সম্পূর্ণ জৈবিক কাঁচামাল দিয়ে তৈরি হয়। দুই নম্বরে OCS ব্লান্ডেড। এই ক্ষেত্রে পণ্যে ন্যূনতম ফাইভ পার্সেন্ট জৈব উপাদান থাকতে হবে। এটি সাধারণত মিশ্র উপাদানের জন্য ব্যবহৃত হয়, যেখানে জৈব এবং অজৈব উভয় ধরনের কাঁচামাল ব্যবহার করা হয়। তিন নম্বরে আলোচনা, difference between GOTS and O C S certificate. GOTS, that means Global Organic Textile Standard, এবং O C S, that means Organic Content Standard certificate উভয়ই টেকসই এবং পরিবেশ বান্ধব উৎপাদনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। তবে এদের মধ্যে কিছু মূল পার্থক্য রয়েছে। এই পার্থক্যগুলো পণ্যের কাঁচামাল, উৎপাদন প্রক্রিয়া এবং সার্টিফিকেশনের উদ্দেশ্যের উপর ভিত্তি করে গড়ে উঠেছে। যেমন এক নম্বর পার্থক্য, পণ্যে পণ্য উৎপাদন প্রক্রিয়ায় পার্থক্য।
GOTS সার্টিফিকেট পণ্য উৎপাদনের পুরো প্রক্রিয়াটি নিয়ে কাজ করে, যেখানে কাঁচামালের উৎস থেকে শুরু করে ফ্যাক্টরির শ্রমিকের অধিকার পর্যন্ত সব কিছু বিবেচনা করা হয়। এটি পরিবেশ বান্ধব রাসায়নিকের ব্যবহার, ন্যায্য শ্রমিক অধিকার এবং স্বাস্থ্য ও নিরাপত্তার বিষয়েও নজর রাখে। GOTS এর জন্য সেভেন্টি পার্সেন্ট থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত জৈবিক উপাদান থাকা প্রয়োজন, যা বিভিন্ন স্তরের GOTS মেড উইথ অর্গ্যানিক এবং GOTS অর্গ্যানিকের জন্য নির্ধারিত। OCS সার্টিফিকেট পণ্যে ব্যবহৃত জৈব উপাদানের শতকরা হার নিশ্চিত করে। OCS মূলত পণ্যে ব্যবহৃত জৈবিক কাঁচামালের উপস্থিতি যাচাই করে, তবে এটি কেবল উপাদানের শতকরা হার নিশ্চিত করে এবং পণ্যের উৎপাদন প্রক্রিয়া বা শ্রমিকের অধিকার নিয়ে কাজ করে না। OCS হান্ড্রেড জৈব উপাদানের জন্য OCS হান্ড্রেড এবং মিশ্র কাঁচামালের জন্য OCS ব্লেন্ডেড প্রদান করে, যেখানে ন্যূনতম ফাইভ পার্সেন্ট জৈবিক উপাদান থাকতে হবে। দুই নম্বরে সনদ প্রদানের উদ্দেশ্য। GOTS সনদ প্রদানের উদ্দেশ্য হল একটি পণ্যের পুরো উৎপাদন প্রক্রিয়ায় পরিবেশ এবং সামাজিক দায়িত্বশীলতা নিশ্চিত করা। এটি নিশ্চিত করে যে পণ্যটি শুধু জৈবিক উপাদান ব্যবহার করেই তৈরি নয়, বরং শ্রমিকদের অধিকার এবং স্বাস্থ্য সুরক্ষার বিষয়গুলোও পূরণ করেছে। OCS সনদের মূল লক্ষ্য হল পণ্যে কত শতাংশ জৈবিক উপাদান ব্যবহার করা হয়েছে তা নিশ্চিত করা। এটি পণ্যের উৎপাদন প্রক্রিয়া বা শ্রমিক অধিকার সম্পর্কে কিছু নির্দেশ দেয় না, বরং শুধুমাত্র উপাদানের উপর ভিত্তি করে পণ্যকে জৈব হিসাবে লেবেলিং করতে সহায়তা করে। শ্রমিক অধিকার ও সামাজিক মানদণ্ড নিয়ে পার্থক্য। GOTS পণ্যের উৎপাদন প্রক্রিয়ায় শ্রমিকদের ন্যায্য মজুরি, কাজের পরিবেশের নিরাপত্তা এবং মানবাধিকার নিশ্চিত করে। OCS সার্টিফিকেট শ্রমিকদের অধিকার, নিরাপত্তা এবং সামাজিক মানদণ্ড নিয়ে কোনো নিয়ম মেনে চলে না। OCS শুধুমাত্র উপাদানের জৈব মান নিশ্চিত করে।
কাঁচামালের উৎস এবং প্রক্রিয়াকরণ দিক থেকে পার্থক্য। GOTS কাঁচামালের উৎস এবং প্রক্রিয়াকরণে পরিবেশ বান্ধব রাসায়নিক ব্যবহারের উপর জোর দেয়। GOTS ক্ষতিকারক রাসায়নিকের ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ এবং পুনর্ব্যবহৃত জল ব্যবহারের উপর উৎসাহিত করে। OCS শুধুমাত্র পণ্যের কাঁচামালের জৈবিক উপাদান পরিমাণ নির্ধারণ করে, কিন্তু প্রক্রিয়াকরণে পরিবেশ বান্ধব রাসায়নিকের ব্যবহার নিয়ে নির্দিষ্ট কোনো নিয়ম নেই। সারসংক্ষেপে বলা যায়, GOTS সার্টিফিকেট পণ্য উৎপাদনের প্রতিটি ধাপ এবং পরিবেশ বান্ধব মান নিয়ে নিশ্চিত করে, যেখানে OCS শুধুমাত্র পণ্যে কতটা জৈবিক উপাদান আছে তা নিশ্চিত করে। তাই যারা শুধু জৈবিক কাঁচামালের ব্যবহার নিশ্চিত করতে চান তাদের জন্য OCS কার্যকর, আর যারা সামগ্রিকভাবে পরিবেশ বান্ধব এবং ন্যায্য উৎপাদন প্রক্রিয়া নিশ্চিত করতে চান তাদের জন্য GOTS সার্টিফিকেট গুরুত্বপূর্ণ। চার নম্বরে কেন GOTS এবং OCS সার্টিফিকেট গুরুত্বপূর্ণ? এক নম্বরে পরিবেশ সুরক্ষা। উভয় সার্টিফিকেটের মাধ্যমে পরিবেশের উপর ক্ষতিকারক প্রভাব কমানো যায়, কারণ উৎপাদন প্রক্রিয়ায় পরিবেশ বান্ধব উপাদান এবং প্রক্রিয়া ব্যবহার করা হয়। দুই নম্বরে ব্র্যান্ডের বিশ্বাসযোগ্যতা বৃদ্ধি। GOTS এবং OCS সার্টিফিকেটধারী পণ্যগুলির মাধ্যমে ব্র্যান্ডগুলি তাদের গ্রাহকদের পরিবেশ এবং সামাজিক দায়বদ্ধতার প্রতিশ্রুতি প্রদান করতে পারে। তিন নম্বরে বিশ্ববাজারে প্রতিযোগিতামূলক সুবিধা। বর্তমানে টেকসই ও পরিবেশবান্ধব পোশাকের চাহিদা বাড়ছে। সেই সার্টিফিকেটগুলো ব্র্যান্ডকে বৈশ্বিক বাজারে প্রতিযোগিতামূলক সুবিধা দেয়। জৈবিক মানের নিশ্চয়তা। GOTS এবং OCS সার্টিফিকেট মানদণ্ড নিশ্চিত করে যে পণ্যটি প্রকৃতপক্ষে পরিবেশ বান্ধব এবং জৈব উপাদান ব্যবহারের মাধ্যমে উৎপাদিত হয়েছে। GOTS এবং OCS সার্টিফিকেটের মাধ্যমে জৈবিক কাঁচামালের পরিমাণ নির্ধারণ করা হয়, যা পণ্যের গুণগত মান এবং পরিবেশ বান্ধব বৈশিষ্ট্য নিশ্চিত করে। বাংলাদেশের তৈরি পোশাক শিল্পে GOTS এবং OCS সার্টিফিকেট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ এই সার্টিফিকেটের মাধ্যমে পোশাক উৎপাদকরা আন্তর্জাতিক বাজারে পরিবেশ বান্ধব এবং টেকসই পণ্য সরবরাহ করতে পারে, যা তাদের ব্যবসায়িক সুনাম বাড়ায় এবং বাজারে টেকসইতার জন্য একটি দৃঢ় প্রতিশ্রুতি প্রকাশ করে।
Thanks for watching. If you enjoyed this video and found it helpful, make sure to give it a thumbs up and subscribe for more content like this. See you again in the next video.